অনেকে বেশি উদার হলে কাজ করা খুব সহজ হয় এই সমাজে উদার মানুষ পাওয়া তো সহজ নয় অনেক বেশি উদার হলে কাজ করা খুব সহজ হয় এই সমাজে উদার মানুষ পাওয়া তো সহজ নয় ছোট মনের মানুষগুলো হয় যে ভীষণ বাঁকা কথাই কথাই পেছ সব কাজের বেলায় ফাঁকা ছোট মনের মানুষগুলো হয় যে ভীষণ বাঁকা কথায় কথায় প্যাচ সব কাজের বেলায় ফাঁকা ঘোলা করে পানি খাওয়াও গাধার পরিচয় ঘোলা করে পানি খাওয়াও গাধার পরিচয় এই সমাজে উদার মানুষ পাওয়া অত সহজ নয় অনেক বেশি উদার হলে কাজ করা খুব সহজ হয় এই সমাজে উদার মানুষ পাওয়া তো সহজ নয় ওই যে আকাশ উদার বলে চন্দ্র সূর্য হাসে মহাসাগর উদার তাই তো ঢেউয়ের পাহাড় ভাসে ওই যে আকাশ উদার বলে চন্দ্র সূর্য হাসে মহাসাগর উদার তাই তো ঢেউয়ের পাহাড় ভাসে যারা যত উদার বন্ধু তারা তত বড় তাদের কাছে অনা সে আসে আপন করো যারা যত উদার বন্ধু তারা তত বড় তাদের কাছে আপন উদার মানুষ বরেন যে সারা জগতময় উদার মানুষ বরেন যে সারা জগতময় এই সমাজে উদার মানুষ পাওয়া অত সহজ নয় অনেক বেশি উদার হলে কাজ করা খুব সহজ হয় এই সমাজে উদার মানুষ পাওয়া সহজ নয় অনেক বেশি উদার হলে কাজ করা খুব সহজ হয় এই সমাজে উদার মানুষ পাওয়া অত সহজ নয় এই সমাজে উদার মানুষ পাওয়া তো সহজ নয় এই সমাজে উদার মানুষ পাওয়া তো সহজ নয়